কি রে বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানার মেজারমেন্ট কোথায়? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সো আমাকে একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দিতে হবে লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, আমাকে একটু জানিয়ে দেন যে নেটে লাইটে সাউন্ড ক্লিয়ার কিনা। এটা অফ করতে হবে, এটা অফ করতে হবে। আপনি হয়তো জানবেন না, ওদের কাউকে ডাকেন। আচ্ছা আপু, এটা অনেক সুন্দর, এটার অলরেডি এটার যে পরিমাণে অর্ডার, এটা শোরুমে পাবেন কিনা আমি এখনো জানি না, ও জানবে না, আরেকটা বন্ধ করে দেবো, জানি না কোনটা, ওদের কাউকে ডাকেন। তো একটু কমেন্ট করে জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। শহীদ, এই লাইটটা অফ হবে, তোমরা জানো না প্রত্যেকদিন কেন তো প্যারা দাও আমাকে বলো তো। সো একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। ওকে, আচ্ছা শোরুম অ্যাড্রেসটা একটু জানিয়ে দেন সবাইকে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা শুরুতে বলে দিই, Dhanmondi main 6 number road, Dhanmondi main 6 number road, আর হচ্ছে Mir Onyx Yakub tower level 4, যেটা গণস্বাস্থ্য ভবনের ঠিক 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 অপোজিট সাইডে থাকবে। হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা, এটা আমাদের ইনহাউস প্রোডাকশন। হ্যাঁ, এটা লং প্যাটার্নে করেছি আমরা একটু, আমাদের কিন্তু এটা ইনহাউস প্রোডাকশনের থেকে করা। সো যার যেটা ভালো লাগবে, এটা বলা যেতে পারে চাঁদবালি, এটার কোড নাম্বার চাঁদবালি দিতে পারে, আমার হাতে অরিজিনালটা। ওকে, ওয়ালাইকুম আসসালাম আপু। দেখেন আমি অনেক একটু আগে আগে আসছি আজকে না, এজন্য অনেকজনকে পাচ্ছি না। আচ্ছা হ্যাঁ, একটু জানাই দেন অল is okay আপু, একটু জানিয়ে দেন। গতকালকে ডাস্টি পার্পেলটা অর্ডার করেছে আপু, ওটা বেস্ট, ওটা আমি আজকে পরেছিলাম, হ্যাঁ খুব ভালো লাগে ওটা পরলে। আপু আপু ক্রিস্টাল ক্লিয়ার একটু জানাই দিবেন, এটা অরিজিনালটা যেটা আমি হাতে ধরে আছি, একটু জানিয়ে দেন আমাকে। আপু প্লিজ ইনবক্সে আমার প্রবলেমটা দেখেন, আমি অনলাইনে ড্রেস নিয়েছি, ড্রেসটা আপু তাহলে কেন চেক করে নেন নাই আপু? আমরা বারবার বলি প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে নেন, আমাদের এত রাশ, এক্সচেঞ্জ কবে দিব আমরা জানি না। আর আমরা কিন্তু বারবারই বলে দিই ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো রকমের কমপ্লেইন আমরা নিব না। আপনাদের শপে আসছিলাম অ্যান্ড ড্রেসও কিনেছি আপু, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগছে। ও আপু আমি ছিলাম একটা এক্সট্রা ব্যাগ দেওয়ার জন্য আমি আমার লিফটে, ও আচ্ছা দিয়ে আসছিলা, you are so cute আপু, thank you আপু, দোয়া করবেন। আপনারা এত দূর থেকে আসছেন, একটা এক্সট্রা শপিং ব্যাগ, এটা তো আমি দিতেই পারি আপনাদের, তাই না? Thank you আপু যারা যারা এসছেন। আর আগামীকালকে নতুন অনেক প্রোডাক্ট পাবেন, মানে গত 2-3 দিনের লাইভের অনেক হিট প্রোডাক্ট গুলো যারা আজকে এসে পান নাই, আগামীকালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসলে ভালো হয়। এছাড়াও আমাদের এখানে ভ্যারাইটিস হিউজ পরিমাণে কালেকশন দেওয়া আছে, হিউজ পরিমাণে। তো চলেন আমার পরে এটা দেখাই দেই আপা, একেবারে হিট কোড, হিট কোড। আহারে কি সুন্দর। আচ্ছা, আমার হাতেরটা অরিজিনাল, যেটা পাকিস্তানি এথনিক বুটিকের হলোগ্রাম ট্যাগ দেওয়া আছে। আর এটা হলো আমাদেরটা, এটা হলো আমাদেরটা, তো একই রকম, বাট আমাদেরটা লম্বা একটু আমরা বাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, এটা হাতেই রাখিয়েন, এটা ভালো ইয়ে হবে, লুক প্রিটি। আচ্ছা, তো আমি যেটা বলতে চাই, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রেখে দেন। যারা আমি আরেকটা কথা শুরুতেই বলতে চাই, আমরা কিন্তু ফোন কলে বা কোনো অফার আপনাদেরকে করি না, 30% ডিসকাউন্ট, 50% বিকাশ করুন, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না। আমি আবারও বললাম, আমাকে যে পেজে দেখতে পাচ্ছেন এই পেজ ব্যতীত অন্য কোথাও বিকাশ দিয়ে কেউ প্রতারিত হলে এটার দায়ভার aster lifestyle নিবে না। যারা বিকাশ করতেছেন চিন্তা করে দেখেন কোন পেজ থেকে আপনি বিকাশ করছেন। বারবার রিমাইন্ডার দিচ্ছি আপনাদের যে ওয়াজ লাইভ উঠে আছে এরকম কোন পেজ থেকে আর বিকাশ দিয়ে প্রতারিত হলে এটার দায়ভার aster lifestyle নিবে না। বারবারই একটা কথা বলছি, বারবার আমি বলছি। আচ্ছা, এটা কি আমাদের পেজ থেকে রিপ্লাই করা হয়েছে? আচ্ছা, সো এটা আমাকে অবশ্যই আমি বলে দিলাম, আমি চাই না আপনারা কেউ প্রতারণার শিকার হন। বারবারই বলছি আপা, বিকাশ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই চিন্তা করবেন। আমরা ফোন কল, মেসেজের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোনো বিকাশ চাই না, কমেন্ট সেকশনে বিকাশ চাই না, কমেন্ট সেকশনে বলি না আমার ইনবক্সে আসেন, তারপর 30% ডিসকাউন্ট, দুইটা কিনলে একটা ফ্রি, এই টাইপের অফারগুলো আমরা করি না। তো আজকে যারা বিকাশ করে প্রতারিত হয়েছেন, বারবার রিমাইন্ডার দিচ্ছি, বিকাশের করার ক্ষেত্রে অবশ্যই কেয়ারফুল থাকবেন। পেজের ফলোয়ার কত দেখে নেবেন, ওয়াজ লাইভ আছে কিনা, লাইভ অ্যাক্টিভিটিস এগুলো আছে কিনা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? আর ড্রেসটা মাশাআল্লাহ সুন্দর লাগছে আপু, এটা অনেক সুন্দর একটা জামা। এটার কোড নাম্বার আমরা দিয়ে দিলাম, আমাদের চাঁদ বালি কোড দেয়, তাই না? এটা চাঁদ বালি, চাঁদের মতো লাগছে, সিলভারিশ কালার টোনে, জামাটা খুব সুন্দর আপা। তো চলেন বিসমিল্লাহ বলে সবার ফার্স্টে আমি এটা দেখাই দেই। হাই কোয়ালিটি কটন সিল্কি কাপড়, এটা শাইনি একটা কাপড় আপা। এই কাপড়টা ইন্ডিয়ান, এটা আমাদের দেশি কাপড় না, এটা বলে দিলাম made in Bangladeshi product, but এই কাপড়টা ইম্পোর্টেড কাপড়, এটা বাংলাদেশে তৈরি হয় না। আচ্ছা, এবার কালারটা দেখেন, এটা কিন্তু আমাদেরটা। হ্যাঁ, এই যে আমি যেটা পরে আছি এইটা। আপু তুমি যে মেকআপ করো আর রাত জেগে লাইভ করো প্রতিদিন, তোমার স্কিনের সমস্যা হয় না? আল্লাহর রহমতে তো হয় না, বাট হয় অনেক সময়। আবার স্কিন কেয়ারটা প্রপার ভাবে করি, একটু তো প্রবলেম হয়ই আপু, তাই না?
রাত জাগার জন্য এখন স্কিনে ওরকম আরো একটু মানে সুন্দর লাগতো রাত রাত না জাগলে। আপু আজকে আপনার পেজের একটা ড্রেস রিসিভ করেছি, পায়জামার মধ্যে একটা অংশ আপু কেন দেখে নেন না? আপু কাম্য ছিল না, I know, but আপনারা কেন ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নেন নাই? আচ্ছা আপু ইনবক্স করেছে আরো আগে, thank you. Dupatta আপু, দুপাট্টা আছে, আমরা দুপাট্টা দিয়েছি, don't worry, এটার আপনারা দুপাট্টা পাবেন। সো চলেন আমরা স্টার্ট করি। আপু আপনাদের পেজে SMS দেওয়া যায় না কেন? কেন আপু কি দেখাচ্ছে একটু বলেন তো? পেজের অবস্থাটা কি অবস্থায় আছে যে SMS দিতে পারছেন না? শহীদ আমাদের পেজে ঢুকাতে একটু, তুমি তো আমাদের মডারেটরে নাই আছো, পেজের কোনো অ্যাক্সেস দেওয়া আছে? দেখি কি দেখায়, আমি আগে একটু প্রবলেম গুলো সলভ করে নেই। আপু আমার কমেন্ট পড়ো না প্লিজ প্লিজ। আপু পড়বো, দাঁড়ান একটু দেখে নেই। আরে অভাগা। আচ্ছা এক আইডি কমেন্ট ব্লগ, আপু সমস্যা নাই, আপনি অলওয়েজ আমাদেরকে ইয়ে করছেন, হেল্প করছেন। ড্রেসটা সত্যি অসাধারণ প্রোডাক্ট, এটা খুব ভালো মানের একটা প্রোডাক্ট। আমি একটু নেকলাইনের কাজটা দেখাই দিই আপা। প্রথমত ফ্যাব্রিক হবে chinon cotton silk, high quality, inner লাগবে না, গরম লাগবে না, ব্রিদেবল একটা ফ্যাব্রিকের মধ্যে হবে ড্রেসটা। ইনার টিনার কিছু লাগবে না, ইচিং লাগবে না, গরম লাগবে না। আমি ফ্যাব্রিক নিয়ে আগে আপনাদেরকে ডিটেলসটা বলে নিই। হাতে এইভাবে ধরবেন, soft, it's a very qualityful product, imported from India. এটা ইন্ডিয়ান একটা কাপড়ে করা, বাট মেকিংটা হয়েছে বাংলাদেশে। হ্যাঁ, তো এটা হলো আমাদের কডিং, একটা লাইট একটা পিচ টাইপের একটা সুন্দর পিঙ্কিশ টোন দিয়ে। এইটার মধ্যে আপা এত চমৎকার মানে এমব্রয়ডারির কোয়ালিটি গুলো দেখেন। আর যেহেতু আপা অরিজিনাল স্যাম্পল থেকে আমরা প্রোডাক্ট রেডি করছি, যার দরুন হচ্ছে একেবারে টপ নচ ক্যাটাগরি। আমি একটু আসলটা ধরে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন তো, এখানেও কারচুপির যে কাজ দেওয়া বোঝার অপশন নাই, যেখানে কিন্তু এথনিকের ট্যাগ দেওয়া আছে, তো বোঝার কিন্তু অপশন নাই। দুইটা যখন আমি পাশাপাশি রাখবো, স্যাম্পল থেকে করলে যে জিনিসটা হয় একদম পারফেক্ট শেপ, সাইজ, প্যাটার্ন, কারণ প্রত্যেকটা ড্রেসের কাটিং এ কিন্তু একটা ব্যাপার আছে আপা, তাই না? কাটিংটা অনেক ইম্পর্টেন্ট। দেখে আমাকে তুমি যাও পেজে, এখানে না একটা পেজের মেসেজ
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তোমারটা লাগবে, যারা আমাদের পেজে নাই তাদেরটা লাগবে, মানে যারা আমাদের পেজে নাই মানে মডারেটর না, বুঝছো?
আমারটা তো হয়। জি।
দাও, আমি দেখতে চাচ্ছি যে মানে মেসেজ অপশনটা আছে কিনা। ও এই যে মেসেজ অপশনটা এখানে নাই, উঠে গেছে, এটা কোনো একটা অপশন ইয়ে হয়েছে ফলোয়িং, এটা অন্য পেজেও আমি দেখেছি, যার কারণে
ওকে।
ওখানে যে পাবে, বাট এখানে তো আগে একটা ইনবক্স লেখা থাকতো। আচ্ছা আমি একটু দেখাই দেই আপনাদেরকে। এই যে ফলোয়িং এর পাশে 3 ডট আছে, যারা টেক্সট করতে পারছেন না ফলোয়িং এর পাশে 3 ডটে ক্লিক করবেন। আমি এটা কালকে দেখব। নাই তো আসলে তো SMS এর অপশন নাই তো, এর আগে একবার হয়েছিল, আমরা কোথায় যেয়ে যেন সলভ করেছিলাম, আমরা মডারেটর তাই দেখতে পাই। অ্যাডমিনও ফলো করে, মানে পার্সোনাল প্রোফাইল আর অ্যাডমিনের মধ্যে কোনো পার্থক্য নাই, অ্যাডমিন আইডিতে শো করছে। আজকে 100টার উপরে আসতে যে এরকম না, পার্সোনাল আইডি আর আমি অ্যাডমিন একই আইডি, ওরা ওরা ওটা আমাদের দেখাবে না, অন্যদের যেভাবে দেখাবে প্রোফাইল সেটা আমাদের ওইভাবে দেখাবে না, রাইট? সো এটাই আসছে, এই জন্য আজকে সবাই বলছে মেসেজ অপশন নাই পেজে। সো আমি এটা প্রবলেমটা সলভ করে দিচ্ছি। আমি কিন্তু কাল আজকে থেকে বলছিলাম একটা সামথিং রং, যে কিছু একটা হচ্ছে, নাহলে এত মানুষ বলে SMS করা যাবে না। আচ্ছা, থ্রি ডটে ক্লিক করলে হয়তো বা ইয়ে আসবে, আমি লাইভের পরে এটা দেখছি। আমাদের পেজে বিকাশ পেমেন্টের আগে দেখে নেবেন। আপু এটা আমাদের লিখবেন না, তাহলে আপনাকেও অনেকে মিসগাইড করবে, আপনি কেন নিজের গায়ে দোষ নেবেন। লিখবেন যে aster lifestyle এর পেজে, এটা লিখে দেন, হ্যাঁ, কারণ আপনি তো আমাদের ক্লায়েন্ট, রাইট? সো এটা আমাদেরকে হেল্প করছেন, সো এটা লিখে দেন aster lifestyle ড্রেস মানে premium high quality. Thank you. তো আমি একটু গলার ডিজাইনটা দেখাই আপা, খুব সুন্দর করে ডিজাইনটা জাস্ট একটু দেখে নেন। এখানকার একেবারে স্টার্ট করতে হবে। তো গলার যে ডিজাইনটাতে ছিলাম, যেটা আমি অরিজিনালটার সাথে আপনাদের কম্পেয়ার করলাম, এই বোতামটা কিন্তু আপা কারচুপি করে বসানো, হাতের কাজ করে আগে হাতে বানিয়েছি, তারপরে 2-3 ধরনের সুতা দিয়ে পার্ল দিয়ে আপা এখানে কিন্তু একদম সুই সুতা দিয়ে বসানো, হ্যাঁ, বোতামের কাজ। অ্যান্ড আমি বলবো যে ব্ল্যাকের সাথে তো লাইট ফর্মের যে ফ্লাওয়ারের যে থোকা থোকা এমব্রয়ডারির যে কাজটা, এটাও আমার কাছে ভীষণ ভালো লাগছে, এটা ভীষণ ভালো লাগছে। অ্যান্ড টোটাল ডিজাইন প্যাটার্নটা আপু এটা মানে চাঁদ বালি, ওকে, একেবারে চাঁদ বালির মতো দেখতে, খুব সুন্দর এই জামাটা। অ্যান্ড দামান পার্টের দিকে অসম্ভব সুন্দর করে একেবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। দামান পার্টের দিকে কর্নারের সাইডটা থেকে একটু জাস্ট দেখে নেন, কর্নারের সাইডটা থেকে একেবারে অন্যরকম ডিজাইনটা, টোটালি ডিফারেন্ট কাটিং এ করা, বাট খুব নরম একটা মেটেরিয়াল হবে, সফট মেটেরিয়ালের মধ্যে। কর্নারের ডিজাইনটা দেখেন, চাঁদ বালি বললাম না, এটা চাঁদ দেওয়া, হ্যাঁ, মানে খুব সুন্দর জামাটা। আপনারা পার্সোনালি আমি বলি খুব পছন্দ করবেন। স্লিভের যেখানেও চাঁদ বালি, স্লিভের মধ্যে সুন্দর করে কাজ দেওয়া আছে। আমি স্লিভের অংশটি একটু দেখাই দেই আপনাদের। অন্যরা জানান তো কি প্রবলেম আপু, আমি মেসেজ অপশন দেখতে পাচ্ছি, পাচ্ছেন? একটু জানান তো আপু, একটু জানান। তুমি কি কোনো পেজে ছিল আমাদের? হ্যাঁ না, তোমার আইডিতে না পেজে ছিল,
সমস্যা হয়।
তাই না? আচ্ছা, তো এইটা গেল আমাদের স্লিভের পোর্শনটা। স্লিভের ডিজাইনটা জাস্ট দেখেন আপা, এটা না খুব সুন্দর আপা। দুইটা সাইড থেকে যখন দেখবেন মানে স্লিভের ডিজাইনটা খুব সুন্দরভাবে করা, হ্যাঁ, খুবই নরম জায়গাগুলো। আচ্ছা, thank you বন্যা আপু, thank you so much, এটা লিখে দেন। আচ্ছা, 38, 40, 42, 44, 46 এ যাবে আপা। এগুলো আপা অনেক বড় সাইজ, এটা করেই না, মানে এটা মেশিনের একটা মেজারমেন্ট থাকে। এটা ব্যাক সাইডে ডিজাইনটা, ইনার টিনার কিচ্ছু লাগবে না। 38, 40, 42, 42, 44, 46 পর্যন্ত। লেন্থ 37 এ যাবে, স্লিভ লেন্থ 22 প্লাসে থাকবে, স্লিভ লেন্থ থাকবে 22 প্লাসে। এবার আমি এটা ট্রাউজার দেখাই দিই। এটা ফার্সি কাট ছিল আপা, যেহেতু অরিজিনাল স্যাম্পল থেকে করা, আমরা খালি লংটা বাড়িয়েছি, ওরা যেভাবে করেছে আমরা ঠিক সেম সেইভাবে জিনিসটা রেডি করে দিয়েছি। এটা গেল আমাদের পাজামাটা। পাজামাটা এত সুন্দর আপা, এত সুন্দর একটা হোয়াইটের টোন, মানে সাদা কালার না, একটু অফ হোয়াইট বা ক্রিমি টাইপের একটা কালার, আর সেমি ফার্সি কাট, যার কারণে পাজামাটা এটা কিন্তু ঈদের মধ্যে পাবেন। একটা লেটেস্ট পাকিস্তানি কাটে করা, একদম একটা লেটেস্ট পাকিস্তানি কাটে করা, এটা খুব সুন্দরভাবে করা। আপু অনেকদিন ধরে উইনার নাও না আপু, নিব, একটু অ্যাক্টিভ থাকেন। উইনার তো আমাকে অবশ্যই নিতে হবে। মোস্তফাকে বলো নেক্সট ড্রেস রেডি করতে। আর এটার ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। আমার আইডি থেকে পেজে তো মেসেজ অপশন দেখাচ্ছে, কাদের কাদের দেখাচ্ছে একটু জানিয়ে দেন আমাকে। পাজামাতে যা ছিল ওটা শুধু একটু কাতান কাপড়ে ছিল, কাতান কাপড় তো আপু আমাদের দেশে ওরকম মানে কমফোর্টেবল না, আমরা কটনে দিয়ে জাস্ট সেম প্যানেলটা আমরা করে দিয়েছি। পাজামাটা খুব সুন্দরভাবে মেক করা, ভেতরে কোনো ইচিং করবে না, কাপড়টা পট্টি দিয়ে সেলাইটা করা থাকবে। অ্যান্ড ফ্যাব্রিক্সটা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন। হ্যাঁ, অস্থির সেরা ভার্সন, এটা অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস এটা এক্স্যাক্টলি। তো এটাও যাবে আপা আমাদের অনেক হিট কোড। এটা ব্যাক সাইডের ডিজাইনটা, আর এটা গেল আমাদের প্যান্ট, খুবই সুন্দর, এটা খুব পছন্দ করবেন আপনারা। এটা গেল পাজামাটা। আর এই যে চাঁদবালি দুপাট্টা, যেটা আমাদের, এটা ওড়নাটা আমার খুব ভালো লাগছে, এই মোটিভটা দিয়ে আপা ওড়নার মধ্যে প্রিন্ট করা হয়েছে। খুবই সফট, যেটা পাকিস্তানি চান্দুরি কটন কোঠার মধ্যে একটু সিল্কি টাইপ, বাট খুব তুলা, এটা ফুলে ফুলে থাকবে না, একটু তুলা টাইপের দুপাট্টা। এটা হলো আপনারা নিয়ে নিতে পারবেন। It's a very premium one. আমি যদি একটু উঠে গিয়ে দাঁড়ায় দেখি, এটার আমি পিকচার আপলোড করে দিব, আপনারা দেখে নিয়েন। এটা অনেক সুন্দর একটা জামা। আমার হাইট বেশি, আপনাদের জামাটা আরেকটু লং হবে, আপনাদের ড্রেসটা আরেকটু লং হবে। এটা আপা একদম ফিক্সড প্রাইস রেটে 3050 টাকা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 3050 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। ভালো লাগে না, প্রতিদিনই একটা না একটা ইস্যু হয় তোমার লাইফ দেখতে গেলে। আপু সমস্যা নাই, প্রবলেম নিয়েই মানুষের লাইফ। আমাকে তো একবার উইনার করলেন না, আপনি কে আপু? আমি তো চিনতেই পারলাম না কে আপনি, চিনতে পারতেছি না, উইনার করবো কিভাবে? আজকে 2-3 দিন হয়েছে আপনি শেয়ার করতেছেন, করবো আপু, মজা করলাম। আপনারা সঙ্গে থাকেন, পাবেন। আপু তোমার ড্রেসগুলো, আপু এই জামাটা পরে আরাম পাবেন। এটা যতটা এমব্রয়ডারি গর্জিয়াস দেখা যাচ্ছে, জামাটা খুবই সফট কোয়ালিটির হবে, মানে জামাটা খুবই নরম তুলতুলা, কমফোর্টেবল, ইচিং করবে না, গরম লাগবে না। প্রাইস 3050 টাকা যাবে, ফিক্সড প্রাইস, ওড়না সহ। হ্যাঁ, সাইজ পাচ্ছি আমরা 38 থেকে 46 পর্যন্ত, আলাদা আলাদা সাইজগুলোতে আমরা দিতে পারবো। আর আমাদের কিন্তু শোরুম ওপেন হয় সকাল 10টা থেকে, আপনারা রাত 11টা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকে, চলে আসবেন, কোনো সমস্যা নাই। আমি থাকি প্রায় দিনই, এখন অনেক আপুদের সাথে দেখা হচ্ছে, আমার খুব ভালো লাগছে। সো প্রিমিয়াম ড্রেস এক্স্যাক্টলি আপু, আসলে বানানো রেডি টু ওয়্যার ড্রেসের এরকম জায়গা খুব কম পাওয়া যায়, এসে কমফোর্টেবলি কেনাকাটা শপিং করা।
আপু মেসেঞ্জারে নক দিলে রিপ্লাই দেয় না কেন? আপু দিবে দিবে, হ্যাঁ সবই করবে। ওয়ান্ডারফুল, এক্স্যাক্টলি আপু, এটা খুবই সুন্দর একটা dress, it's a very premium one. Okay, এটা যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এটার সাথে আমি আরেকটা পরবো। সো হিট কালেকশন আপু, এটা খুবই হিট হিট কোড একটা, এটা খুবই হিট। আমি আরেকটা দেখাচ্ছি, পিঙ্কি প্রমিস, কই তাড়াতাড়ি দেন। আরেকটা দেখাবো আপা, পিঙ্কি প্রমিস, এটা এত বেশি সুন্দর, আমি জানি না কোনটা রেখে কোনটাকে বাদ দিবেন। এথনিকের আরেকটা, এটা এথনিক রোজানা সিরিজের এটা, হ্যাঁ এথনিক রোজানা সিরিজের, এটা খুবই পছন্দ করবেন। ডিজাইন মোস্তফা, এগুলো হ্যাঙ্গার করে আনা যায় না ওখান থেকে? হ্যাঁ, সো এইটা আমি এখন পরে আসবো, এটা দেখেন কেমন লাগে। আপু তোমাকে মেকআপ ছাড়া আরো সুন্দর লাগে। হ্যাঁ আমি তো আপু শপে মেকআপ করে আসি না, এটা সবাই দেখে গেছে, শান্তি লাগে তখন খুব। সো এটা আমি একটু দেখেন, এটা খুবই পছন্দ করবেন আপনারা। আজকে আমার লাইটটা না, আমার পজিশন চেঞ্জ হয়ে গেছে, মানে এই বরাবর দাঁড়াইয়া, বাট আচ্ছা সমস্যা নেই, পরের লাইফে ঠিক করে নিচ্ছি। সো এইটা একটু দেখেন আপু, এটা কেমন, এটা কিন্তু আরো বেশি সুন্দর। আমি আপনারা একটু শেয়ার করতে থাকেন। এথনিক রোজানা সিরিজ, এটার প্যান্টটাও মোস্তফা হাতে নিয়ে আসেন, দেখাতে থাকেন, এটা অনেক বেশি সুন্দর। এটা দেখেন, ও মাশাআল্লাহ, এটা দেখেন, পানি খাবো। এটা দেখেন যে কি পরিমাণ সুন্দর। হ্যাঁ এটা আপনারা মানে অত্যাধিক লেভেলের পছন্দ করবেন। ওই ফোকাস লাইট গুলো না, এজন্য ওইদিকে কেন ঘোরানো আপু? আপু গো, এটা জাস্ট নিয়ে নেন, এটা এত বেশি সুন্দর। এটা প্রথমে পরা উচিত ছিল, বাট আপা এটার কোয়ান্টিটি অল্প, এটা মনে হয় না শোরুমে পাবেন, এটা মনে হয় না আমাদের শোরুমে যাবে, এতটুকু বলে দিলাম। আচ্ছা aster lifestyle খুব আপু thank you so much যারা যারা এত সুন্দর করে কমেন্ট করতেছেন। আর অবশ্যই বিকাশ করার আগে চিন্তা করবেন। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, দেখেন যে কেমন লাগে। হ্যাঁ আজকে আমার পজিশনটা ভালো হয় নাই, দাঁড়ান। হ্যাঁ, আজকে আমাদের পজিশন হয় নাই লাইভের। তো চলেন, যার কাছে যেটা ভালো লাগে তাড়াতাড়ি এটা নিয়ে নিবেন আপু। আপু সবই বলে দিচ্ছি, জাস্ট একটু অপেক্ষা করতে হবে। এটা অনেক দামি। আমি আগে ওড়নাটা দেখাই। জামা তো অনেক সুন্দর, দেখে বুঝতেছেন জামা অনেক বেশি সুন্দর। একটু ওড়নাটা দেখাই আপনাদের। কোঠার মধ্যে আপা ওড়নার বুননটা দেখেন, এটা নতুন ফর্মুলার ওড়না। ওড়নার ডিজাইনটা একটু দেখেন আপা, এত চমৎকার। এই ওড়নাটা পরে যেখানে যাবেন আত্মীয় স্বজন ওড়নাটা ধরে খুব প্রশংসা করবে, কারণ একদম প্রশংসা করার মতো একটা ড্রেস। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইনে করা আপা। হ্যাঁ, টোটালি ডিফারেন্ট টাইপের এই ডিজাইনটা। তুমি আমাদের পাগল আপা, এটা আমার পার্সোনালি খুব পছন্দের। কালকে আমাকে শপে পরে দেখতে পারেন আপনারা। ওড়নাটা খুব ভালো লাগছে, নিতে হবে। তো চলেন। আর হাতাটা যা জোস, পুরা জোস করছে, এটা এত সুন্দর সেমি ফারাসি কাটে। এটা হলো আমাদের এথনিক রোজানা সিরিজ স্টার্ট। এটা হলো আমাদের এথনিক রোজানা সিরিজ। তো আমি এটা একটু আপনাদেরকে দেখাই। ড্রেসটা জাস্ট একটু দেখেন আপা, আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা এটা। হ্যাঁ, এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা, বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান কোম্পানির ড্রেস। তো এটা জাস্ট যার কাছে ভালো লাগবে ইনবক্স করবেন। এটা নেকলাইনের কাজ আপা, এটা ডিজিটাল প্রিন্ট। এথনিকের যে মেটেরিয়ালটা ইউজ করে না, কটন বাউন্সি একটা কটন, কটন সিল্কে বা রেয়ন কটনও বলে, বাট রেয়নের অনেকগুলো গ্রেড থাকে। এটা কিন্তু নাম্বার ওয়ান কোম্পানি, এখানে লো গ্রেডের কোনো কাপড় নাই তাদের কাছে। সো একেবারে হাই কোয়ালিটি। নেকলাইনের কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন যে কি টাইপ। আমার কাছে এই কালারটা এত ভালো লাগছে, ট্রাস্ট মি, এত বেশি সুন্দর। এটা মানে দুইটা চোখ টিপ মারলাম, নিয়ে নেন। নেকলাইনের ডিজাইনটা দেখেন আপা, নেকলাইনের ডিজাইনটা এটা অনেক সুন্দর করে পার্ল দিয়ে সুন্দর করে ডলার মিরর ওয়ার্ক দিয়ে করা। ডিজাইন প্যাটার্নটা অসম্ভব সুন্দর। আর এটার প্রিন্টটা খুবই ক্লাসিক, খুবই স্ট্যান্ডার্ড। স্মল সাইজগুলোর ক্ষেত্রে এটা নাও থাকতে পারে, বাট লার্জ বা মিডিয়াম সাইজে থাকবে হয়তোবা। আচ্ছা, এবার একটু দেখাই দিই স্লিটের অংশটা, সুন্দর করে ফরম্যাটে সেলাইটা করা। দামান পার্টের ডিজাইনটা দেখেন আপা, এত চমৎকার। এটা মিনিমাম 8,500 থেকে 9,000 টাকা দামের একটা ড্রেস। এথনিকের 8,500 থেকে 9,000 টাকা দামের একটা ড্রেস এইটা। সো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। আর এটা যাবে আপা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা। ব্যাক পার্টটা খুব সুন্দর আপু, ইনার লাগবে না, ব্রিদেবল একটা ফ্যাব্রিক্সে থাকবে। অ্যান্ড এটা লংটা আপনারা অনেক পাবেন। এটা লংটা আমাদের 39 মতো থাকবে সম্ভবত। আর এটা যাবে আমাদের স্লিভের অংশটা। স্লিভের ডিজাইনটা একটু দেখেন, একেবারে চওড়া পেটা কাজ দেওয়া, প্রিন্টের ডিজাইন আর লেসিং এর কাজ দেওয়া। এটা চমৎকার একটা ফরম্যাটে করা আপা। হাতাটা ঢিলা ঢালা, একেবারে লুজ প্যাটার্ন যেটাকে বলে। আর এটার সাথে ম্যাচিং রেখে দুপাট্টাটা করা, নতুন একটা প্রিন্ট। আমি বলবো যে এত কালারফুল ড্রেসের মধ্যে এটা টোটালি নতুন একটা কালার, নতুন একটা ডিজাইন। এটা না মানে খুবই ক্লাসি একটা প্যাটার্ন। অ্যান্ড সেমি ফার্সি কাটে করার জন্য ড্রেসটা খুবই ভালো লাগছে।
নেক লাইনের পেছনে এরকম করে বাটন দেওয়া আছে, আপনারা আরামে যেন মাথাটা এক্সিট করতে পারেন। সো 38, 40, 42, 44, 46 এগুলোর প্রত্যেকটার একই সাইজে যাবে। 38, 40, 42, 44, 46 পর্যন্ত লং হবে আপনার 38 বা 39 এরকম। আর স্লিভ লেন্থ হবে 23, এটা একদম হাতা পর্যন্ত হয়ে যাবে, 23 ইঞ্চিতে হবে, 23-র বেশি হবে তো কম হবে না। আর এত বড় একটা ড্রেস এক হাতের মুঠো এটা যায়, খুব হাই কোয়ালিটি প্রিমিয়াম। আমার এটার যদি সব থেকে কোনো অংশ ভালো লেগে থাকে সেটা হলো এটার দু প্যান্ট, একদম এথনিক মডেলদের মতো এটার পাজামাটা, কালকের মতো জুম করে নিলে ভালো লাগবে। একদম এথনিক মডেলদের মতো পাজামার ডিজাইনটা, এথনিকের মডেলটা যেরকম পাজামাটা পরে সেম ওরকম একটা ভাঁজ ক্রিয়েট হচ্ছে, মানে ফ্যাব্রিক্সটা এরকম ভাবে মেকিংটা করা আমার নিজের কাছে খুব ভালো লাগছে, আপনারা খুবই পছন্দ করবেন। আর এটা গেল আপা ট্রাউজার পাজামাটা, ঘন কুচিটা ফ্রন্টের দিকে দিয়ে পরবেন, ঘন কুচিটা ফ্রন্টের দিকে দিয়ে পরবেন, আর প্লেন কুচিটা ব্যাক সাইডের দিকে থাকবে আপা, এটা একটু দেখে নিন। 40-তে থাকবে আমাদের পাজামার লেন্থ, পাজামাটাও এক হাতের মুঠো এটা যাবে, এখানে এমব্রয়ডারি নাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। এবার আমি দেখাবো আপা এই ওড়নাটা। যারা যারা পোস্ট নিয়ে অনেক টেনশন আছে তারা বন্যা আপুর কমেন্ট দেখে আর সতর্ক হন। Thank you আপু, একদমই তাই আপু, আমি প্রতিদিন শেয়ার করি আপু, শেয়ার ডান, thank you আপু। তো এইটার ডিজাইনটা জাস্ট দেখেন যে কি টাইপের। আর এগুলো আপু আমাদের বানানো, হাতে বানানো, কিন্তু এই জিনিসগুলো একটু দেখে নিয়ে। খুব সুন্দর করে ওড়নার ভেতরে কিন্তু একটা র বুনন আছে, ওড়নার ভেতরে র একটা বুনন মেটেরিয়াল আছে। সো একদম নামাজি ওড়না, এটা কিন্তু নামাজি ওড়না, ঠিক আছে? এই ওড়না পরে নামাজ হবে, নামাজি ওড়না, খুবই হাই কোয়ালিটি। ওড়নার ডিজাইনটা জাস্ট দেখেন। এথনিক তো আপু এরকম two piece দিয়ে দেয়, কেউ চাইলে সানগ্লাসে two piece হিসেবে পড়তে পারে, হিজাব দিয়ে পড়তে পারে, যার যেইভাবে ভালো লাগবে সে সেইভাবে নিবে। তারপর একটু মাথায় কাপড় দিয়ে দেখা, এটা অনেক সুন্দর একটা জামা আপা। আর কালার কোয়ালিটি এত পরিমাণ মানে স্ট্যান্ডার্ড একটা কালার, অনেক অনেক সুন্দর আপু জামাটা। সো এইটা হচ্ছে, আচ্ছা এটার প্রাইসটা যাবে আপা 2550 টাকা। এটার প্রাইসটা যাবে 2550 টাকা, কোম্পানির রেট, ফিক্সড প্রাইস 2550 টাকা, সব জায়গায় একই প্রাইসে যাবে 2550 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। তো আজকের এই লাইভটা এখন শেষ করছি, একটু পরে আমাদের শিফনের লং ড্রেসগুলো চলে আসবে। হ্যাঁ, শিফনের একদম লং ড্রেসগুলো চলে আসবে, সেই অবধি সবাই ওয়েট করেন। দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।